বাবা মারা গেছে, আমার মা মারা গেছে। আমি এত অল্প বয়সে যে আমি আমার বাবা মাকে হারাবো, এটা তো আমি আগে জানিনি।
মেয়েটির বয়স 11 বছর, তার ছোট ভাইটির বয়স মাত্র 6 বছর। তার বাবা মারা গিয়েছে এখান থেকে 3 বছর আগে। তার মা লোকের বাড়ি ঝিয়ের কাজ করে কোনো রকম সংসারটা চালাতো। এখন তার মাটাও মারা গিয়েছে গেল 3 মাস আগে। এখন মেয়েটা অসহায় হয়ে গেছে, এতিম হয়ে গেছে। এই ছোটো ভাইটাকে নিয়ে তার সংসার করা লাগতেছে। গ্রামের মানুষ, এলাকার মানুষ ওই যা দুমুঠো চাল ডাল দেয় তাই রান্না করে ছোটো ভাইটাকে খাওয়াচ্ছে, লেখাপড়াও করাতে পারছে না। যে বাচ্চাটি এখন দৌড়দৌড়ি করবে, খেলা করবে, সেই বাচ্চাটি 11 বছর বাচ্চা, তার ছোটো ভাইটাকে মানুষ করতেছে, মানে তার মাথা গোঁজার ঠাঁইও নেই। আমিও একজন মধ্যবিত্ত ঘরের সন্তান, আমিও যে দেবো কিছু, মানে আমার দেওয়ার টাকা নেই, আমার কান্না আসতেছে। আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমার এই ভিডিও থেকে, ইউটিউব ফেসবুক থেকে যত টাকা ইনকাম হবে, প্রত্যেক টাকা এই বাচ্চা মেয়েটাকে আমি সাহায্য করব। এমনকি আপনারা ভাবতে পারেন একটা ভিডিও থেকে কত টাকা ইনকাম করা যায়, একটা ভিডিও থেকে কয়েক লক্ষ টাকাও ইনকাম করা যায়। আমি যত টাকা ইনকাম করবো সব টাকা আমি এই বাচ্চা মেয়েটাকে দিব। আর যদি বেশি টাকাও হয়, এই মেয়েটার ঘরও আমি বানিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহর নামে শপথ করে বলছি, কোরআনের শপথ করে বলছি, আমি দিব। আর শুধু তাই না, আমার ইউটিউব ফেসবুক থেকে প্রত্যেক মাসে যে টাকা ইনকাম করি তার 5 ভাগের 1 ভাগ, আমি আবারও বলছি, 5 ভাগের 1 ভাগ প্রত্যেক মাসে আমি যতদিন বেঁচে থাকবো এই বাচ্চাকে দেবো। তো আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আপনাদের টাকা পয়সা কিচ্ছু দেওয়ার দরকার নেই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টে বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটা লাইক করে দেবেন যাতে মানুষের কাছে বেশি বেশি ভিডিওটা পৌঁছায়। তা আপনাদের কারো একটি টাকা দেওয়ার দরকার নেই। আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, বাচ্চাদের জন্য একটু সহযোগিতা করুন।